বীরভূমের সাঁইথিয়া বিধানসভার অন্তর্গত বনগ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে 66 বিঘা সরকারি জমি দখলের অভিযোগ। অন্যান্য মেম্বাররা একত্রিত হয়ে উপপ্রধানের বিরুদ্ধে স্মারকলিপি প্রদান করলেন। তাদের অভিযোগ, কুন্তলা মৌজাতে প্রায় 66 বিঘা ঘাস জমিকে দখল করে রেখেছে উপপ্রধান তুষারকান্তি মণ্ডল। তারা কেউ জানাচ্ছেন, এর আগে জেলাশাসককে জানিয়েছিলেন, কিন্তু সেভাবে কোনো কাজ না হওয়ায় জেলায় পরিষদের সভাপতিকে জানানো হচ্ছে এবার।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সরকারি খাস জমি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে সমস্ত সরকারি জমি উদ্ধার করতে হবে। তো আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্যরা সকলে আলোচনা করেছে, আলোচনা করে মিটিং করে এর আগে ডিএমকে তারা কপি দিয়েছিল, আজকেও তারা জেলা সভাধিপতির কাছে দিল, যাতে ওই জমিটা সরকার উদ্ধার করুক এবং ভূমিহীনদের মধ্যে বিতরণটা করা হোক।
আমরা আজকে এখানে এসেছিলাম বনগ্রাম জিপি থেকে, সাঁইথিয়া থানার অন্তর্গত, ঠিক আছে। আজ দীর্ঘদিন ধরে আমাদের বনগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, বিগত দিনেও প্রধান ছিল, এখন বর্তমানে উপপ্রধান, আমাদের প্রায় 66 বিঘে সরকারি জমি অতিক্রমণ করে বসে আছে, যেগুলো গরিব মানুষের প্রাপ্য, সেই জমিগুলো দখল করে রেখেছে। আমরা দুর্নীতির বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ জানাতে এসেছি। তার আগেও আমরা 2 বছর আগে ডিএমকে একটা ডেপুটেশন দিয়েছিলাম এবং লিখিত জমা দিয়েছিলাম, তাতে কোনো কাজ হয়নি। তাই আমরা আবার পুনরায় আজকে আমরা সভাধিপতির কাছে একটা ডেপুটেশন দিলাম এবং পেপার জমা দিয়ে এলাম, যাতে আমরা এই জমি পুনরুদ্ধার করতে পারি এবং গরিব মানুষের মধ্যে যাতে সরকার এটা ডিস্ট্রিবিউট করতে পারে, তার জন্য আমরা এসেছি। আমরা দুর্নীতির বিরুদ্ধে আছি, লড়ছি এবং লড়ব।
মূলত অভিযোগটা কার বিরুদ্ধে?
আমাদের বনগ্রাম জিপির উপপ্রধান তুষারকান্তি মণ্ডল, পিতা মৃণালকান্তি মণ্ডল। একটা আবেদনের কপি জমা দেওয়া হয়েছে, সব কিছু ডিটেলস ভাবে লেখা আছে ওতে।
এখান থেকে কি উত্তর পেলেন? এখানে কি বলা হলো?
এখানে এটা ভেরিফিকেশন হবে, হ্যাঁ, এটা আমাদের একটা রিসিপ্ট দিল এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এবং আমরা আশা রাখছি যে আমরা এই জমি অধিগ্রহণ যেটা করে রেখেছে সেটা সরকার উদ্ধার করবে এবং আমরা আমাদের এলাকার দুস্থ মানুষের কাছে এটা ডিস্ট্রিবিউট হবে, এইটাই আশা করছি।
কতটা জমি?
প্রায় 66 বিঘা জমি, 10 থেকে 12 বছর ধরে এটা মানে ভোগ দখল করে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুকুমার বাগদি, আমি পঞ্চায়েতের সদস্য।
এ বিষয়ে অভিযুক্ত উপপ্রধান ক্যামেরার সামনে বক্তব্য দিতে রাজি নন, যদিও তিনি জানিয়েছেন তার কাছে জমির সমস্ত নথি রয়েছে, জমি তিনি কিনেছেন, কোনো রকম দখল করেননি তিনি। এই নিয়ে ইতিমধ্যে সরব হয়েছে বিরোধী দলগুলি।